আজকের যেটা আলোচনার বিষয়, যে একদম সামনে বকুল অমাবস্যা রয়েছে। এই বকুল অমাবস্যাটা পৌষ মাসেই হয়। পৌষ মাসের অমাবস্যাটাকে বলা হয় বকুল অমাবস্যা। কবে? 30শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর সোমবার পড়ছে, ওই দিন সারাদিন অমাবস্যা রয়েছে। এই বকুল অমাবস্যা কিন্তু বছরের একটা বিশেষ যোগ এবং এই অমাবস্যায় বহুজন, বহু ব্যক্তি বহু কাজ করেন এবং বিশেষ করে তন্ত্র মতেও বহু কাজ বহু ব্যক্তি করে থাকেন। তাহলে এই বকুল অমাবস্যার জন্য একটা বিশেষ গুপ্ত প্রয়োগ বলবো, কিন্তু এই গুপ্ত প্রয়োগটা করবেন কেন করবেন? প্রথম কথা দেখুন, আমাদের জীবন আমাদের নিজেদের মতো। কারোর জীবনে সমস্যা খুব বেশি, কারোর জীবনে সমস্যা কম, কারোর জীবনে একদমই সমস্যা নেই। যার যার জীবনে সমস্যা রয়েছে এবং বহু ব্যক্তি আছেন যে সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, কোনোভাবে সমস্যার হাত থেকে উদ্ধার পেতে পারছেন না। কারো আর্থিক সমস্যা রয়েছে, কারো বাড়িঘর দুয়ারে প্রবলেম রয়েছে, কারো সংসার জীবনে প্রবলেম রয়েছে, কারো কাজকর্ম পাচ্ছেন না, কারো বিয়ে থাওয়ার ক্ষেত্রে প্রবলেম রয়েছে। হাজারো ব্যক্তি হাজারো সমস্যা। এই ধরনের সমস্যাগুলো এক একটা পরিবারে এক এক রকম ভাবে বয়ে আসে। একই বিয়ে হচ্ছে না সমস্যা, কারোর বাড়িতে খুব বেশি, কারোর বাড়িতে শুরু হয়েছে, কারো আর্থিক সমস্যা রয়েছে, কারো দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যা চলে আসছে, কেউ ইদানিং ভীষণভাবে আর্থিক সমস্যায় পড়েছেন, কারো শত্রু সমস্যা রয়েছে, বহু বছর, বছরের পর বছর শত্রু সমস্যায় ভুগছেন, শত্রু নানাভাবে ডিস্টার্ব করছে। আবার কেউ ইদানিং কিছুদিন আগে থেকে কয়েক মাস ধরে ভীষণভাবে শত্রু সমস্যায় পড়েছেন। তাহলে দেখুন, সমস্যাটা শত্রুর, কিন্তু কারো দীর্ঘদিন, কারো রিসেন্ট শুরু হয়েছে। তাহলে এই যে অমাবস্যাগুলো, এই অমাবস্যাগুলোকে কিন্তু এক একটা অমাবস্যাকে এক এক রকম ভাবে কাজে লাগানো যায়। তাহলে বকুল অমাবস্যাটা একটা বিশেষ অমাবস্যা এবং বকুল অমাবস্যার সঙ্গে একটা আমি সবজির কথা বলবো, যে সবজিটা ভীষণ ওতপ্রোতভাবে জড়িত। তাহলে এই সমস্যাগুলো যার যার জীবনে রয়েছে বা যার যার পরিবারে রয়েছে, সেই সব ব্যক্তিরা এই অমাবস্যায় একটা বিশেষ ক্রিয়া করবেন, যেই ক্রিয়ার দ্বারা এই সমস্যার হাত থেকে উদ্ধার পেতে পারেন। কি ক্রিয়াটা? যে এই বকুল অমাবস্যার দিন অর্থাৎ 30শে ডিসেম্বর 2024 সাল সোমবার সারাদিন রয়েছে। এই সারাদিনের মধ্যে যে কোনো সময়ে দেখবেন বাজারে ওই সবজি আইটেমের মধ্যে মূলো কিনতে পাওয়া যায়। দেখবেন আপনি তারাপীঠ মন্দিরে যান বা অনেক মন্দিরে যান, দেখবেন এই বকুল অমাবস্যাতে মূলো দিয়ে পুজো দেওয়া হয় মাকে। তাহলে বকুল অমাবস্যাটা একটা বিশেষ যোগ, যে অমাবস্যাটায় যে কোনো দেবী মন্দিরে, বিশেষ করে মা কালীর মন্দির বা তারামার মন্দির, এরকম কোনো মন্দিরে আপনি মূলো দিতে পারেন, অর্থাৎ মূলো দান করতে পারেন। সংখ্যা সেটা আপনার ইচ্ছা, আপনি একটা দেন, পাঁচটা দেন, আপনার ইচ্ছায়। কোথাও ভান্ডারা হচ্ছে, কোথাও মানুষকে খাওয়ানো হচ্ছে, কোনো পুজোর অনুষ্ঠানে বা কোনো ধর্মক্ষেত্রে ভান্ডারা চলছে, সেখানে আপনি মূল্য দান করতে পারেন এই বকুল অমাবস্যায়।
এর ফলে কি হবে, এই যে মূলো আপনি দান করছেন, এই অমাবস্যায় বলা হয় যে মূলো দান করলে ভীষণভাবে ভাগ্যের দুর্যোগ কাটে এবং সুদিন বা শুভ দিন আপনার জীবনে আসে এবং নানা রকম দুর্যোগের হাত থেকে আপনি বাঁচতে পারেন। দেখুন, আপনার বাড়িতে আপনার একটা সন্তান রয়েছে, আপনার পাশের বাড়িতে একটা সন্তান রয়েছে, দুজন একই পরিবেশে মানুষ কিন্তু একই পরিবারের নয়। আপনার সন্তানটা খুব অবাধ্য, ঠিক পাশের বাড়ির বাচ্চাটা ততটাই ভালো। তাহলে আপনার বাচ্চা আর পাশের বাড়ির বাচ্চা দুজনের তো একই বয়স, তাহলে বাচ্চার তো দোষ নেই। তাহলে যদি দোষ দিতে হয় তাহলে কার দোষ? গার্জিয়ানের দোষ। সে সেই বাচ্চাটাকে সেভাবে তৈরি করতে পারেনি বা গার্জিয়ান সেভাবে তৈরি করতে পারছে না, পাশের বাড়ির বাচ্চাটাকে সেভাবে তৈরি করা যাচ্ছে। তাহলে বাচ্চার দোষ না দিয়ে আগে গার্জিয়ানের দোষ দেওয়া উচিত হিসাব অনুসারে, আপনাদের কথা অনুসারে। কিন্তু না, বিষয়টা সেটা নয়। যদি অ্যাকর্ডিং টু হরোস্কোপ বিচার করা হয় তাহলে দেখা যাবে আপনার সন্তানের ভাগ্যে সেরকমটাই রয়েছে যেটা করছে, পাশের বাড়ির বাচ্চাটার ভাগ্যে সেরকমটাই রয়েছে যেটা সে করছে। কিন্তু আপনারা না জেনে বা না বুঝে একটা বাচ্চার ওপর দোষ চাপিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটার দোষ থাকে না। যেটা প্রবলেম হয় বা যেটা ভালো হয় সবটাই হরোস্কোপের ওপর, according to date of birth and time, birth place. তাহলে জন্ম সময়, জন্ম সাল, মাস, তারিখ, এটা কিন্তু একটা বড় ভাইটাল ব্যাপার। বহুজন গায়ের জোরে, বহুজন মুখের জোরে অনেক কিছু বলেন, কিন্তু বাস্তবে গিয়ে আবার দেখা যায় যে কোথাও না কোথাও ভাগ্যের ফল এটা সত্যি। তার কারণ একই চেষ্টা একই কাজের ক্ষেত্রে বহু মানুষ করে, কেউ সফল হয় কেউ সফল হয় না। দেখবেন বহুজন খুব ভালো ক্রিকেটার হওয়ার চেষ্টা করছে, একই মাঠে একই জায়গায় একই স্যারের কাছে, কেউ হতে পারছে, আবার হাজারজন হতে পারছে না। হাজারের মধ্যে একজন সাইন করে বেরিয়ে যাচ্ছে, তার ভাগ্যে ছিল হওয়ার তাই সে হয়েছে, অন্যদের ভাগ্যে নেই, হয়নি। চেষ্টা একই রকম ভাবে চলছিল, একই ক্লাস 3 ঘন্টার পরীক্ষা, একই ক্লাস 3 ঘন্টার পরীক্ষা, কেউ ফার্স্ট হয়, কেউ লাস্ট হয়, কেউ ফেল করে, আবার কেউ মিডিয়াম রেজাল্ট করে। তাহলে একই প্রশ্নপত্র, একই ক্লাস, একই সময়ে, কাউকে 3 ঘন্টা দেওয়া হচ্ছে, কাউকে 1 ঘন্টা দেওয়া হচ্ছে, কাউকে 6 ঘন্টা দেওয়া হচ্ছে, হচ্ছে না, 3 ঘন্টাই সময়, 100 নম্বরের পরীক্ষা, কেউ 100-তে 100 পাচ্ছে, কেউ 100-তে ফেল করছে। কেন? এটাই তো বাস্তব।
যেই ছেলেটা জীবনে ভীষণভাবে স্ট্যান্ড করবে বলে আজীবন খুব ভালো লেখাপড়ায় ছিল, সে হয়তো জীবনে বিশেষ কিছুই করতে পারলো না। আবার একটা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, সে দেখা যাচ্ছে সমাজের একজন বিখ্যাত ব্যক্তি হয়ে গেল। কেন? তার ভাগ্যে ছিল। তো যাই হোক, এইসব প্রসঙ্গ এইসব অনেক আছে, তার কারণ অনেকেই তো গায়ের জোরে অনেক কিছু বলেন, বাস্তবে কিন্তু ভাগ্যটাকে আলটিমেট কোথাও যেন মেনে নিতে হয়, কোথাও যেন মেনে নিতে হয়। তার কারণ আমরাই দেখি বাস্তবে বহু ক্ষেত্রে, আপনারাও দেখেন বহু ক্ষেত্রে বহু বিখ্যাত ব্যক্তি আচমকা তার ভাগ্যের বিপর্যয় ঘটেছে, কখনো মিথ্যে দোষ আরোপ করা হয়েছে, কখনো সেই ব্যক্তির ভুল সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সেই ব্যক্তির ভুল সিদ্ধান্ত নেওয়ার নয়, কিন্তু তা সত্ত্বেও নিয়েছে। আবার বহু ব্যক্তি দেখবেন একদম ভিখারি থেকে রাজবেশ ধারণ করেছে, হয়েছে বাস্তবে সমাজে, ইতিহাসেও দেখা যায়। তাহলে এই ধরনের বিষয়গুলো কিন্তু ভাগ্যের ওপর নির্ভর করে। তাই সব থেকে আগে আমি যে কথাটা বলি, যেটা date of birth, time, birth place, এটা যদি সঠিক থাকে তাহলে ভাগ্যের অনেক কিছু দিক নির্ধারণ করা যায়। বহু ব্যক্তির ক্ষেত্রে দেখবেন আমার ছেলে ডাক্তার হবে, হয়তো তার বার্থ চার্টেই নেই ডাক্তার হওয়ার। আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, বার্থ চার্টেই নেই ইঞ্জিনিয়ার হওয়ার, হয়তো তাকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবটা দেখা যাচ্ছে তাকে যদি জোর করে চাপিয়ে না দেওয়া হতো তাহলে তার থেকে অনেক ভালো কিছু সে তার প্রিয় লাইনে করতে পারত, তার যেটা পছন্দের লাইন সেটাই সে করতে পারত। কিন্তু গার্জিয়ানের সামান্য ভুল তার উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে যে আমি জীবনে হতে পারিনি, আমার সন্তানটা হবে, এটা চাপিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু ভাগ্য খুব একটা সাপোর্ট করে না বা ভাগ্য খুব একটা সাপোর্ট দেয় না। আপনি যত বড় পাথর পরান, মাদুলি পরান, কবচ পরান, হোম করান, যজ্ঞ করান, যেটা সে ভাগ্যে নিয়ে জন্মেছে, অমুক লাইনে গিয়ে সে সাকসেস পাবে, তার বিপরীত লাইনে সে গেল, সাকসেস হবে না, হয় না। সায়েন্সের স্টুডেন্ট আর্টস নিয়ে এগোচ্ছে, আর্টসের স্টুডেন্ট কমার্স নিয়ে এগোচ্ছে, কমার্সের স্টুডেন্ট অন্য কোনো স্ট্রিমে এগোচ্ছে, সাকসেস পাবে না সে সেভাবে জীবনে। আজকের দিনে বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে, আজকে বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে বহু মানুষ বিশ্বাস করেন না, কিন্তু আজকে বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও তো বহু মানুষ বিশ্বাস করছেন। কেন বিশ্বাস করছেন? হয়তো জীবনে কোথাও আটকে গেছিলেন, হয়তো জীবনে কোথাও অ্যাস্ট্রোলজি তার জীবনের নতুন কোনো দিককে দেখিয়ে দিয়েছে, যার ফলে তার বিশ্বাসটা এসেছে। এটা বাস্তব। তো যাই হোক, বিতর্কিত আলোচনা প্রচুর আছে, যেটা নিয়ে আলোচনা করছিলাম যে বকুল অমাবস্যা, বকুল অমাবস্যার যে কাজটা আমি বললাম সে কাজটা করুন। এবং একদম এবছরের শেষ সময় 30শে ডিসেম্বর, একদিন বাদেই হচ্ছে 1 জানুয়ারি 2025 সাল। তাই 2025 সালটা যাতে ভালোভাবে কাটে সেই কামনাটাও জানাবেন এই ক্রিয়াটা করার সময়। অবশ্যই মায়ের আশীর্বাদে 2025 সাল আপনাদের বেশ ভালো কাটবে।
আর এই 2025 সালকে নিয়ে এর আগেও বহু আলোচনা করেছি, বহু প্রোগ্রাম করেছি, এর পরেও বহু প্রোগ্রাম করা হবে, বহু আলোচনা করা হবে, দেখতে থাকবেন। রাশি নিয়ে আলোচনা করা আছে, রং নিয়ে আলোচনা করা আছে, তারপরে কার কোন তারিখে জন্ম এসব নিয়েও আলোচনা করা আছে। দেখে নেবেন প্রোগ্রামগুলো, ভালো লাগবে আশা করি এবং উপকারেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।